আমি কি জানি না হিজলা বিয়ে করতে আইছি? কোন মাইয়া মানুষ কি শুনছেন আমার মতো তত্ত্ব মাইয়া মানুষ জানি শুনে একটা হিজলারে বিয়ে করব?
আসছে কোন থেকে আপু?
এই যে মাতারি ফুটতে টাঙ্গাইল
মাজারে টাঙ্গাইল আইছি।
মানে ফেসবুকে অনলাইনে প্রেম করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রেম করছে, এই সময় জানতো কি এইটা পোলা?
হ্যাঁ, এটা পোলা জানতো।
আইসা দেয় হিজড়া।
আইসা দেয় হিজলা।
যায় থ্রি পিস পিন্দা বইয়া রইছে।
জান তুমি এসেছো, কি হয়েছে? আমার কাছে থাকবে তুমি জান, আমি তো তোমাকেই ভালোবাসি জান।
প্রেম করে বিয়ে করবো।
দেখো দেখো জান, তুমি এমন করো না, আমার সাথে ছলনা করো না জান।
এই সব আমার সামনে থেকে।
দেখো তুমি এমন দুর্ব্যবহার করছো কেন আমার সাথে?
ভাই, ওরা আমার সহ্য হইতাছে না, বিশ্বাস করেন একটা সেকেন্ডের লাগে সহ্য হইতাছে না। ওরা আমার চোখের সামনে থেকে সরান।
মানে আপনি যখন প্রেম করছেন তখন মনে করেন দেখছেন যে ছেলে না, মানে ছেলেদের টোন দিয়ে কথাবার্তা বলছে, গেটআপ ছবি টবি দিছে, হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ছবি দিছে ভাই, নায়কের মতো।
আর এখন আজকে দেখেন যে হিজড়া পুরা চেঞ্জ।
আরে জান, আমি হিজলা না জান, তুমি দেখো না আমি হিজলা না জান। হুম, তুমি এমন করছো কেন আমার সাথে?
ভাই ওরা সরা।
আরে আমি তো বলছি বারবার আমি হিজলা না, আমি তোমার সাথে প্রেম করেছি না? হুম, আমি দশ লাখ টাকা তোমার পিছনে খরচ করেছি না? আলতা সুনো পাউডার তোমাকে আমি কিনে দিয়েছি না বলো?
তোর পাউডার গোষ্ঠী মারি, তোর প্রেমের গোষ্ঠী মারি। তুই প্রেম করার সেলোয়ার কামিজ পিন্দে তুই একটা
তুমি কেন জান এমন করতেছো কেন? কেন জান? আমি তোমাকে ভালোবাসি জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, প্লিজ জান।
ভাই ওর নাটক সরান। ওই হিজড়া হাততালি দিয়ে রাস্তায় ভাত খা, তুই আমার সামনে হাততালি দিলে আমি কি করবো?
না জান, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে আর যেতে দিব না, আমি তোমাকে আমার ঘর আমার জান দেখো দেখো দেখো, আমি তোমাকে ভালোবাসি জান।
না, আমি থাকবো না তোর। তোর একটা লাত্তি মারবো, তোরা লাফালাফি বন্ধ করে দেবো, তোরা দিস বদমাইশ কোথাকার জানি।
জান তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান, প্লিজ দেখো না জান।
কি করবেন? আপনারা কি করবেন?
কি করুম ভাই, কি করুম মন কর?
কি আর করমু কর?
ও বিয়া করবো, ও বিয়া বইব।
ও বিয়া করবো।
এর বাপ মা নাই?
এর বাপ মা
এই আমরা কি আছে এর বাপ মা আছে, ওর বাপ মা আলাদা থাকে।
হ্যাঁ,
ও ওর বাপ মা বাইরে থাকে না,
এর বাপ মা বাইতে হয় না।
এই এই তোমরা যে বলছো আমি হিজড়া হিজড়া, দেখবে দেখবে তোমরা?
আলাদা করে দিছে, আলাদা।
তুই দেখাইবি, তুই
হ্যাঁ, তুমি দেখাও।
হুম, দেখাবো
তুই তো হিজলাই,
এই এই আসতে খুলেন না, না
দেখাবো।
তুই হিজলাই।
দেখাও। এই
হুম,
খুলেন না।
ভাই না না, যা দেখানি কাম দেখাইছে যে দেখছি।
তাহলে কেন বারবার তোমরা আমাকে বলছো আমি হিজড়া হিজড়া? আমি হিজড়া, ওরা আমার সাথে প্রেম করেছে
আচ্ছা এই একটা কাম
না, ও
কিনা?
করেন, না না না, এই ভাই শুনেন,
হিজড়া হইলে তো ওর একটা বিয়ের একটা ইচ্ছা থাকে, তাই না? আমার পক্ষে সম্ভব না ওরে বিয়া করা।
এই বেড়া হিজলা,
আপনি শুনেন, এই ভাই আপনারা ওই আপুরের গাড়িতে উঠে দিয়েছেন চান।
এই চলো।
হ হ ভাই, ভাই হ
না না না, আমি আমার জানটাকে যেতে দিব না জান, প্লিজ
তুই যাবো
ভাই না, ভাই ওরে ছাড়ান ভাই, না আমি তার সংসার করবো না ভাই।
জান, তুমি যেও না প্লিজ জান, প্লিজ আমি তোমার সাথে
আপন বাবা
কি?
সংসার করবো প্লিজ জান,
আমি কি করবো? আমি কি করবো?
বিয়া দিয়ে পাগল হয়ে গেছে যে।
আমি ভাই, আমি আপনাকে
জান প্লিজ। সোনা আমার
আরে বিয়ে পাগল
জ্বালার মধ্যে করবো আমি
জাদু,
হয়েছে মানে
কোন তো দেই।
আমার জাদু
ওরও তো মাথা খারাপ হয়ে গেছে।
লাত্তি মারবো আমি সর।
সোনা, আসো ঘরে, আসো জান, চলে আসো ঘরে জান।
এই
জান আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, তোমাকে ছাড়া বাঁচবো না জান,
ভাই আমার বিয়ে আইবেন।
ভাই ও
আরে তো তোমার বিয়া করবো না রে
আমি
ও তো পাগল
ভাই,
তোমাকে বিয়ে করবো জান।
হয়ে গেছে, আমি বিয়া না করে ছাড়বো না।
এই তুই আমার সামনে তো যা কইতাছি,
না তুমি এমন করো না জান, আমার
আরে তো বিয়া করবো না,
যা তোর বিয়ের লাস্ট।
সোনা, সোনা মোনা, আমি তোমাকে, আমি সব দিব তোমাকে, বাড়ি গাড়ি সব দিব তোমাকে জান।
ভাই কিছু কর ভাই, আমি কিন্তু তোর খুন করে লামো ভাই, আমি কিন্তু তোর খুন করে লামো কই দিতাছি।
জান তুমি কেন আমার সাথে এমন করতেছো জান?
তোর একটা বাড়ি মারমু তোর দিস.
এ ভাই হ্যাঁ শুনেন এটা,
কি করবো?
ভাই আমাকে বিয়ে পড়ায় দেন না ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া বিয়ে পড়ায় দেন
এই তো বেটা সব কর।
হিজলা করে বেটা কি করবি?
ভাইয়া। ভাইয়া নাহলে আমি সবকিছু ভেঙে চুরে ফেলবো ভাইয়া, আমাকে বিয়ে করে দেন ভাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো
ও ছাড়বো না, ও পাগল হয়ে গেছে ভাই, ওর দল এমনি অনেক বড়।
না ভাই, ওই তুই আমার বিয়া
না জান।
এই তুমি
আমি রাতের পর
করবি, তুই
এই তুমি যা যা
রাত নষ্ট
তুই
যা যা।
করেছি না।
আমার বিয়া করবি, তুই আমার না, তুই আমার মরা দেহটারে বিয়া করতে পারবি।
হ্যাঁ
আমি বাইচে থাকতে তোর বিয়া করবো না।
না না জান, সোনা জান,
এই আপনি জানগে তো ব্যাগ লেগে
এ ব্যাগ পকেটে উড়ে
এমন করে বলে না সোনা,
আমি
দিয়েছেন।
এই যান আমরা যান।
যেও না সোনা, সোনা যেও না সোনা।
কই?